তো hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর পড়াশুনো কেমন চলছে? আশা করি সবাই ভালোই চলছে পড়াশুনো, কারণ পরীক্ষা আর বেশি দিন নেই। তোমরা জানো তেইশে ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু। তো এরই মধ্যে অঙ্কিত ভাটি স্যার আমাদের জন্য একটা ভীষণ একটা ভালো জিনিস নিয়ে চলে এসছে, ঠিক আছে, যেটার নাম কি তোমরা অলরেডি দেখে ফেলেছো ইউটিউবে ভিডিওটা অঙ্কিত ভাটি স্যার এনেছিল। তো বিষয়টা হচ্ছে যে গাগার মে সাগর যে বুকটা লঞ্চ করেছে অঙ্কিত ভাটি স্যার, তো এই বুকটা তোমরা কি নিতে পারো এবং নিলে কি ভালো হবে? তো হ্যাঁ, অবশ্যই ভালো হবে, কারণ এই বইটাতে অনেক কিছুই আছে। অনেক কিছু বলতে সমস্ত যে বিষয় এসএসসি জিডি যে সমস্ত সিলেবাস, সেই সিলেবাসটা সামান্য দুশোটা পেজ যে বই, ওই বইয়ের মধ্যে কমপ্লিট করে দিচ্ছে। স্যাররা বলছে যে কি যে এর মধ্যে থেকে আসবে এমন কোনো কথা না, সংখ্যাটা চেঞ্জ হতে পারে, কিন্তু যে টাইপ টাইপটা সেম থাকবে, সংখ্যা এমনিতেই চেঞ্জ থাকবে। তুমি যত বড় বই করে যাও, মোটা বই করে গেলেও কি বলেছে স্যার যে সংখ্যাটা চেঞ্জ হতে পারে, আবার কমনও পেতে পারো। তো এটা হচ্ছে ওপরওয়ালা। তো বিষয়টা গাগার মে সাগার একটা ভালো মাথায় স্যার স্যারের মাথায় এটা এসেছে, কারণ প্রত্যেক এক্সামের আগে স্যার আনে এটা। তো এটা খুব একটা দারুণ একটা ভালো বিষয়, কারণ যাদের সিলেবাস কমপ্লিট নেই বা যারা একটু ঢিলে দিয়ে পড়েছে তাদের জন্য তো খুবই উপকার হবে, কারণ এই এক মাসের মধ্যে তোমরা এই সিলেবাসটা বা এই বইটা কমপ্লিট করলে একটা ভালো মোটামুটি স্কোর করতে পারবে। তো যাদের পড়াশুনো বা যাদের প্রিপারেশানটা একটু কম বা একটু ঢিলে দিয়ে পড়েছে, তোমরা এটা নিতে পারো। তো তাছাড়া আমি আর একটা কথা বলবো যে অঙ্কিত ভাটি স্যার যদি ভিডিওটা দেখে, তো আমাদের জন্য বা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটের জন্য একটু বাংলার উপরে একটু জোর দিলে খুবই ভালো হবে স্যার, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ক্যান্ডিডেট আছি যারা আপনার চ্যানেলকে ফলো করি, আপনাকে ফলো করি, ঠিক আছে। তো খুবই ভালো হবে যেটা practice set, mock test, mock টেস্টে আপনার যদি বেঙ্গলিতে দেওয়া হয় খুবই ভালো হবে আমাদের জন্য। এবং যে বুকগুলো লঞ্চ হচ্ছে যদি বাংলা ভার্সানেও লঞ্চ হয় তাহলে তো খুবই ভালো আমাদের জন্য। এই জন্য স্যারকে রিকোয়েস্ট যাতে আমাদের দিকে একটু বেশি করে বা একটু ধ্যান রাখতে পারে, যাতে পরবর্তীতে আপনাদের যে র টিম ওখানে হচ্ছে তোমার আমাদের টিচার মানে বেঙ্গল ভার্সন টিচার যেন আমরা দেখতে পারি, বা পরবর্তী ক্যান্ডিডেট যারা থাকবে তারা যেন বাংলাতে আপনাদের কাছ থেকে পড়তে পারে, ঠিক আছে। এটা আপনাদের কাছে একটা নিবেদন, কারণ অনেক ক্যান্ডিডেট আছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আপনার চ্যানেলকে ফলো করছে, আপনারা অনেক এগিয়ে যান, ঠিক আছে। তো আপনাদের কাছে একটা আবেদন যে আমাদের দিকে একটু খেয়াল রাখবেন যাতে বাংলাতে একটু জোর দেওয়া হয়।
তো তাছাড়া আরেকটা কথা, এক্সামের তো আর বেশি দিন নেই, যারা নতুন ক্যান্ডিডেট আছো তাদের উদ্দেশ্যে কথাটা বলছি, এক্সাম কিন্তু আর বেশি দিন নেই। তো এই কটা দিন কীভাবে পড়বে এটা হচ্ছে মূল কথা। এই কটা দিন একদম যেন practice set practice set mock test তো দিতে হবে। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি এখনও তারা আর সিলেবাস কমপ্লিট করতে যেও না, কারণ আর হবে না, সিলেবাস কমপ্লিট করলে আর হবে না। এখন তোমাদের একটাই কাজ, মক টেস্ট দিতে হবে, প্র্যাকটিস সেট করতে হবে, সেটা অ্যানালাইজ করতে হবে। আর যেটা তোমার মক টেস্টে বেঁধে যাচ্ছে যে টপিকটা, সেই টপিকটার একটু ধরো অঙ্কে তোমার একটা সরি ধরো অঙ্কে একটা টপিক তোমার বেঁধে যাচ্ছে, ধরো নল চৌবাচ্চা বা কোনো একটা তুমি মক টেস্ট দিচ্ছ বারবার, সেটা তোমার বারবার ভুল হচ্ছে, তো সেটা সেই অধ্যায়টা তুমি একবার রিভাইজ বা একবার তুমি সলভ করতে পারো, ঠিক আছে। আদারওয়াইজ এখন আর সিলেবাস কমপ্লিট করতে যেও না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখন আর কিছু হবে না। তো এখন একটা উপায়, তোমাকে বারবার মক টেস্ট দিতে হবে। যেহেতু এডুকেটিভ প্যাটার্ন, কোথা থেকে কী প্রশ্ন আসবে কেউ জানে না, তো সমস্ত বিষয়টা পড়ে রাখলে আগের থেকে ভালো হতো, এখন তার কোনো সময় নেই। তো এখন একটাই উপায়, তোমাকে বারবার মক টেস্ট দিতে হবে এবং স্কোরটা গেইন করার চেষ্টা করতে হবে, এক মাসের মধ্যে স্কোরটা গেইন করতে হবে। তাছাড়া তোমরা দেখেছো এসএসসি জিডিতে দু হাজার পঁচিশ সালের যে ম্যারিট, যে ফাইনাল ম্যারিট লিস্ট এসেছে, এখানে কতটা কাট অফ কম গেছে তোমরা দেখেছো একবার খেয়াল করে? এবারও কম যাবে আমি বলছি। তো ভিডিওটা তুমি মিলিয়ে নিও, তুমি সেভ করে রেখো ভিডিওটা, যে দাদা কী বলেছিল দু হাজার ছাব্বিশ সালেও কাট অফ কম যাবে। আমি আগের ভিডিওতেও বলেছি, আগে আজ থেকে চার পাঁচ মাস আগে অনেক ভিডিওর মাধ্যমে আমি বলেছি যে দু হাজার ছাব্বিশ সালেও কাট অফ কম যাবে। তো এটা আমি বলছি কাট অফ কম যাবে, কারণ এর অনেক কারণ আছে। এর অনেক কারণ প্রথমত বলেছিলাম যে কী বলেছিলাম প্রথমে, দু হাজার একুশ সাল থেকে পরপর যে ভ্যাকান্সি এসে যাচ্ছে, সিট পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে অনেক রাজ্যে অনেক ভ্যাকান্সি, যেমন ইউপি পুলিশ, দিল্লি পুলিশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, বিভিন্ন ভ্যাকান্সি বেড়ে যাচ্ছে। এই এরই মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা পুলিশ মানে বেঙ্গল পুলিশে রান হচ্ছে, তোমার পরীক্ষার আগেই মানে জয়েনিং দিয়ে দেবে বেঙ্গল পুলিশ, তারপরে কলকাতা পুলিশের জয়েনিং হয়ে যাবে। তো এইভাবেই আস্তে আস্তে তোমার কম্পিটিশানটা কমে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, বিশেষ করে এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য বলছি, কারণ ওয়েস্ট বেঙ্গল তোমরা জানো অনেক এক্সাম হয়ে গেছে, ডাব্লিউবি ডাব্লিউবি কমপ্লিট হচ্ছে, কিছুদিন পরে কেপি, তো এটা হলে তার আগে তার মধ্যে তো জিডি এখন অনেক দেরি, তাই দু হাজার ছাব্বিশ সালেও কাট অফ কম যাবে, এটা মাথায় রাখবে। কিন্তু কাট অফ কম নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, তোমার যে ফার্স্ট চয়েস যেটা, সেটা পেতে হলে তোমাকে ভালো করে পরিশ্রম করতে হবে। এখনও সময় আছে, যারা একটু ঢিলা দিয়ে পড়ছো একটু ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে, যাতে তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। আর আরেকটা কথা বলি, যারা দু হাজার ছাব্বিশ সালে বা দু হাজার পঁচিশ সালে যারা সিলেক্ট হওনি, কিছু নাম্বারের জন্য মেরিট থেকে বেরিয়ে গিয়েছো, তো দোস্ত ওটা ওই যে কষ্ট, ওটা হয়তো আমাদের মতো যারা আছে আমি বুঝি, কারণ আমিও মেরিট থেকে বার হয়েছি, তো আমি বুঝবো, এবং যারা বেরিয়েছে মেরিট থেকে বার হয়েছে তারাই বুঝবে যে কষ্টটা কী। তো তোমরা মন ভেঙে ফেলো না, তোমরা এগিয়ে যাও, ভালো করে পড়াশোনা করো, নেক্সট টাইম আবারও হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভেঙে পড়বে না, কারণ বয়স এখন যাদের থাকবে তারা এখন চেষ্টা করো, যতদিন না বয়স কমপ্লিট হচ্ছে তোমরা চেষ্টা করে যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নতুন একটা ইনফরমেশান ভিডিও নিয়ে, তো ততক্ষণ জয় হিন্দ।